আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই শখের অনেক জামা কাপড় আছে যেখানে দাগ লাগার জন্য আমরা পরতে পারি না। আবার প্রিয়জনের খুব প্রিয় একটা ড্রেস যেটা অল্প একটু দাগের জন্য আমরা পরতে পারছি না। তাই আপনাদের সবার কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি magic fabrics spot remover combo pack, যেখানে আপনারা চারটা মেডিসিন পেয়ে যাবেন যেটা দিয়ে আপনারা সব ধরনের দাগ তুলতে পারবেন। দেখে নেওয়া যাক এটার মধ্যে কি কি আছে। ফার্স্টলি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পেন স্পট রিমুভার। এটা দিয়ে কলমের যে কোনো দাগ, যে কোনো ধরনের দাগ এটা দিয়ে রিমুভ হয়ে যাবে। খুব ইজিলি আপনি এটা দিয়ে পেনের যে কোনো দাগ রিমুভ করতে পারবেন। এরপরে আমরা দেখছি এটা হচ্ছে অয়েল রিমুভার। আপনার যদি অয়েলের যে কোনো অয়েলের দাগ যদি আপনার জামা কাপড়ে পড়ে, সেটা কিন্তু আপনি এটা দিয়ে রিমুভ করতে পারবেন। এটা হচ্ছে এমন একটা মেডিসিন যেটা আপনি অনেকদিন আলমারিতে কাপড় চোপড় রাখলে দেখা যায় জংয়ের একটা দাগ পড়ে যায়। তাছাড়াও এটা দিয়ে আরো অনেক দাগ তুলতে পারবেন আপনারা। এছাড়াও আমাদের এই মেডিসিনগুলো দিয়ে আপনারা কষের দাগ, অনেক সময় কষের দাগ কিন্তু উঠে না, আমাদের এই মেডিসিনগুলো দিয়ে কিন্তু আপনি সেটাও রিমুভ করতে পারবেন। সোলো স্পট রিমুভার, এটা দিয়ে আপনার খাবারের যে কোনো দাগ, যে কোনো খাবারের যে কোনো দাগ এটা দিয়ে রিমুভ করতে পারবেন ম্যাজিকের মতো। এবার চলুন আমরা একটু লাইভ দেখে নেই ম্যাজিকের মতো কিভাবে এই মেডিসিনগুলো কাজ করে। মাত্র পনেরো সেকেন্ডে পেনের দাগ খুব ইজিলি রিমুভ করতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এটা ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পনেরো সেকেন্ডে দাগ হয়ে যাবে একদম ভ্যানিশ। যেমনটা আপনাদের লাইভ দেখালাম, কলমের দাগ যেরকম রিমুভ হয়ে গিয়েছে, প্রতিটি দাগই কিন্তু ম্যাজিকের মতো এরকম রিমুভ হয়ে যাবে। তাই আপনাদের যাদের যাদের আমাদের ম্যাজিক ফ্যাব্রিক্স স্পট রিমুভারটা প্রয়োজন, আপনারা কিন্তু দ্রুত করে এটা অর্ডার করে ফেলতে পারেন শপ নাও বাটনে ক্লিক করে। ধন্যবাদ। ম্যাজিকের মতো মাত্র।